শহর জুড়ে একলা মানুষ ভরা, হাঁটছে হাজার মন খারাপের ভিড়। একটা আঙুল ধরার আশায় থাকে, আর এক মনে আধার শোনে ভিড়। হয়তো তুমি ভাবছো একা তুমি, হয়তো তুমি ভাবছো একা তুমি, পাশেই হাঁটে আর এক একা মন। জানছে না তোমার অপেক্ষাতে ফুরিয়ে আসছে সেই একা জীবন। গুনছ তুমি মাথা লাখে লাখ, বন্ধ দূরের ওই পারে কেউ নেই। আয়না জানে মধ্যরাতের গোপন, আয়না জানে মধ্যরাতের গোপন, নিরাবরণ মন ভেঙে কাঁদবেই। খোলা চোখে যেটুকু যায় দেখা, খোলা চোখে যেটুকু দেয় ধরা, সেইটুকুতেই রামধনু রং মাখা। এক ফোঁটা জল পড়লে তরল সবই, চোখ বুজলেই বেরং শহর ফাঁকা। একটা দুটো অগুন্তি একা মানুষ, একটা দুটো অগুন্তি একা মানুষ। ভাবছে সবাই হয়তোবা সে আছে, দূরস্থ রোজ বাড়ছে একটু করে, তবুও কবি ফিরবে কারো কাছে। দূরস্থ রোজ বাড়ছে একটু করে, তবুও কবি ফিরবে কারো কাছে।